সমস্যা নাই, সমস্যা নাই ভাই। আপনার বাসা কোথায়?
আমার মনটা পড়ে।
আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে চলে আসছি। দেখুন, এটি পাবনা মানসিক হাসপাতাল। আমরা প্রবেশ করতেছি পুরুষ ওয়ার্ডের মধ্যে, আর পুরুষদের মহিলা ওয়ার্ডের মধ্যে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। তো গাইজ, ভিতরের চারপাশটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
সাথে নেটে ছাড়িয়ে দেন এটা। আমার আম্মুর সাথে একটু কথা বলাই দেবেন?
আম্মুর সাথে কথা বলবেন?
হ্যাঁ, 0178।
তো নিষেধ করে দিছে।
নিষেধ না, নাহলে ভিডিও করাও নিষেধ, নাহলে ভিডিও করাও।
বলে ডাচ বাংলা ব্যাংক টাকা আছে, ডাচ বাংলা ব্যাংকে বুথে, ডাচ বাংলা বুথে টাকা আছে।
এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। অনেক রিস্কের মধ্যে ভিডিও করতে হচ্ছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আস্তে আস্তে সবগুলো ওয়ার্ড ঘুরে দেখানোর চেষ্টা করব।
যাইও না দূরে রে, দূরে গেলে আমার মনটা পড়ে। নীরবে নীরবে এই অন্তর জলে রে, দিবানিশি আজ মনটা দুলে। দিন যে যায় মাস যে যায়, ভালোবাসা শুধু বেড়ে যায়। ফোনে বুক কত স্বপ্ন।
সমস্যা, মোবাইল হারাই ভাই। মোবাইলটা মনে করলে রেখে দিব, রেখে দিব, মোবাইল রেখে দিব। গেটের দুইটা কেমন আছে না, ভিডিও দেখে আবার রেখে দিব মোবাইল।
তুমি একটু আপডেট দিলাম।
তাড়াতাড়ি কর।
গান কোন? আরে মা দেখা যাবে। গান কোন?
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোর মন পিঞ্জরে যতন করে আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পুষাইতাম, তুই কাঁদলে পরে কেমন করে হারাইয়া যাইতাম। এখন তারার মতো জলে নেবে কষ্টগুলা রে, আমি গিটারের দুই হাতে নিয়ে আজও আছি রে। উজরাইতে আমার জোনা খোকা কানে কানে কয়, তুই দেখাল রে ত্রিভুবনে কেউ তো কারো নয়। মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, তুই যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। রে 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 রে।
বাসা কই ভাই?
বাস আছে।
সুজানগর থানা কোন জায়গা? তোমার বাড়ির কাছের লোক?
আরো 10 টাকা বাই করো।
আর 10টা নাই আমার।
তাহলে থাক।
আমার কথা তো আপনি বলেন। সুজানগরে আর কেউ আছে? সুজানগরের?
মাংসি দাও, মাংস দাও।
হ্যাঁ, সুজানগরে কেউ আছে নাকি?
মাংস দাও, মাংস দাও।
তাহলে কি হয় এখানে? কি পাওয়া যায়?
ঝালমুড়ি, বাদাম, চানাচুর।
কই, কোথায়? ঝালমুড়ি দেয়?
ওয়ার্ড বয় আমাদের মতো ওয়ার্ড বয় আছে।
হ্যাঁ, আপনার বাসা কোথায়? ঢাকা। আপনার? আপনার চিটাগাং। জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন। পাশেই বাসা।
আচ্ছা বাদ দে। আর
সমস্যা নাই, সমস্যা নাই ভাই।
নাই।
আপনার বাসা কোথায় আপনার?
Demra staff quarter.
Demra.
কই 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 ডেমরা? কার বাসা?
আমার বাসা ডেমরা স্টাফ কোয়ার্টার।
ডেমরা, ডেমরা।
আপনার?
আমরা যে সাথী আমরা বাড়ায়।
আমার টাকা টুকু আছে নি?
দিয়ে দিছি।
আমরা থাকলে।